রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা দানিয়েলের পুস্তক অধ্যয়ন করছি, আর এখান থেকে দানিয়েল ভাববাদীর সেই বিখ্যাত দর্শন, যাকে 70 সপ্তাহের দর্শন বলা হয়, তাও অধ্যয়ন করতে চলেছি। এই দর্শনের ঠিক আগেই আমরা ঈশ্বরের বাক্যে একটা চমৎকার প্রার্থনা বিষয় দেখতে পাই। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি বলেছিলাম যে দানিয়েল ভাববাদীর মধ্যে এমন কিছু সুনিশ্চিত আত্মিক বিষয় ছিল যেগুলি তাকে সেই বন্দিত্বের মধ্যে, সেই শত্রুভাবাপন্ন সংস্কৃতির মধ্যে স্থির জীবনযাপন করতে সাহায্য করেছিল। প্রথমত, তিনি ঈশ্বরের ক্ষমতায় সম্পূর্ণ বিশ্বাস করতেন, তিনি প্রার্থনার ক্ষমতায় বিশ্বাস করতেন এবং তিনি বিশ্বাস করতেন যে তাকে সেই বাবিল দেশে রাখার জন্য ঈশ্বরের একটা বিশেষ উদ্দেশ্য আছে। বাবিলের কিছু লোক দানিয়েল ভাওবাদীকে হিংসা করত এবং তাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু তারা তা পারেনি। তিনি সর্বদা প্রার্থনা করতেন, ইহাই ছিল দানিয়েল ভাওবাদীর একমাত্র দোষ। সেই জন্য চক্রান্ত করে তারা একটা আইন বা ব্যবস্থা বলবৎ করেছিল যেন কেউ না প্রার্থনা করতে পারে, কিন্তু তিনি তখনও আগের মতোই প্রার্থনা করতেন। এই পুস্তকের 6 অধ্যায়ে আমরা দেখেছি যে এই প্রার্থনা ছিল তার জীবনে একটা সুনিশ্চিত আত্মিক বিষয়। তিনি বলেছিলেন, বাবিলে বাস করে প্রার্থনা করব না, ইহা হতেই পারে না। আর এই কারণেই তাকে সিংহের গুহায় ফেলে দেওয়া হয়েছিল। এই পুস্তকের 9 অধ্যায় বর্ণিত দানিয়েল ভাওবাদীর প্রার্থনা থেকে আমরা তার প্রার্থনাশীল জীবনের কথা জানতে পারি। কোনো মানুষের প্রার্থনা শুনে আপনি বলে দিতে পারবেন যে তিনি আগে কখনো প্রার্থনা করেছেন কিনা। ইহা খুবই সত্য যে কোনো মানুষের প্রার্থনাশীল জীবন তার প্রার্থনার মধ্যে দিয়েই প্রকাশিত হয়।
এখানে দানিয়েল ভাববাদীর প্রার্থনা থেকে বোঝা যায় যে তিনি সকাল, দুপুর ও রাত্রিতে সর্বদা প্রার্থনা করতেন। আমি এই পুরো প্রার্থনাটা পড়তে চাই না, কারণ ইহা খুবই বড়, কিন্তু ইহা অধ্যয়ন করলে আপনি আবিষ্কার করবেন যে এই প্রার্থনা দানিয়েল ভাববাদী সে বিখ্যাত 70 সপ্তাহের দর্শনের দিকে নিয়ে যায়। আপনি যদি দানিয়েল ভাববাদীর এই প্রার্থনা লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে তিনি ঈশ্বরের সম্পর্কে প্রায় 40 থেকে 50 বার ব্যক্তিগত বিশেষণ ব্যবহার করেছিলেন। অর্থাৎ তার প্রার্থনা ঈশ্বর কেন্দ্রিক ছিল, আত্মকেন্দ্রিক ছিল না। দানিয়েল ভাববাদী আমাদেরকে বলেছেন যে তিনি যখন যিরমিয় ভাববাদীর ভবিষ্যৎবাণী পড়েছিলেন, তখন উপলব্ধি করেছিলেন যে ঈশ্বরের লোকেদের সেই বন্দিত্ব থেকে ফিরে আসার সময় হয়ে গেছে। যিশাইয় ভাববাদী এবং যিরমিয় ভাববাদী দুজনেই বলেছিলেন যে যিহুদার লোকেরা বাবিল দেশের বন্দিত্ব থেকে 70 বছর পর ফিরে আসবে। দানিয়েল পুস্তকের বিভিন্ন অধ্যায়ে বর্ণিত রাজাদের সম্পর্কে যদি আপনি অধ্যয়ন করেন, তাহলে বুঝতে পারবেন যে মাদীয় দারিয়াবস রাজা যখন ক্ষমতায় ছিলেন, সেই সময়টাই তাদের বন্দিত্বের 70 বছর পূর্ণ হওয়ার সময় ছিল। প্রকৃতপক্ষে দারিয়াবস রাজা মাদীয় পারস্যের সম্রাট ছিলেন না, কিন্তু তিনি মহান সম্রাট কোরসের রাজত্বের ওই অঞ্চলের শাসক ছিলেন। রাজা দারিয়াবসের এই রাজনৈতিক উপস্থিতি আমাদেরকে শুধু ইহাই দেখায় যে তারা সেই বন্দিত্বের 70 বছর পার করেছে এবং এখন তাদের নিজস্ব ভূমিতে ফিরে আসার সময় হয়েছে। দানিয়েল ভাববাদী তার এই অতি চমৎকার প্রার্থনায় যিরমিয় ভাববাদীর ভবিষ্যৎবাণীর প্রতিও বিশেষ মনোযোগ দিয়েছিলেন। দানিয়েল ভাববাদী তার প্রার্থনায় তার পাপ স্বীকার করেছিলেন এবং ঈশ্বরের লোকেদের পাপও স্বীকার করেছিলেন। আমি আগেই বলেছিলাম যে দানিয়েল ভাববাদী এতটাই পবিত্র খাঁটি ছিলেন যে আপনি তার জীবনে কোনো পাপ খুঁজে পাবেন না। কোনো একজন বলেছিলেন, দানিয়েল ভাববাদীকে শুধুমাত্র একভাবেই পাপী বলা যেতে পারে, আর তা হল তিনি নিজেই নিজেকে পাপী বলেছেন। আর যদি তিনি পাপী না হন তাহলে তিনি মিথ্যা বলেছেন এবং এই জন্যেই তিনি পাপী। দানিয়েল ভাববাদী এতটাই পবিত্র ছিলেন, কিন্তু তবুও তিনি তার প্রার্থনায় 32 বার নিজেদের পাপের কথা উল্লেখ করে বলেছিলেন, আমরা পাপ করেছি। তিনি বারবার ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। দানিয়েল ভাববাদী জানতেন যে ঈশ্বর শাস্তি প্রদানের মধ্যে দিয়ে ক্ষমা করবেন এবং তিনি খুবই উত্তেজিত হয়েছিলেন, কারণ সেই শাস্তির মেয়াদ প্রায় শেষ হয়ে এসেছিল। তিনি জানতেন যে ঈশ্বর এবার তাদেরকে উদ্ধার করবেন এবং তাদের নিজস্ব ভূমিতে আবার ফিরিয়ে নিয়ে যাবেন। দানিয়েল ভাববাদী তার প্রার্থনায় বারবার ঈশ্বরকে উদ্দেশ্য করে বলেছেন, তোমার দাস, তোমার নাম, তোমার লোক, তোমার শহর, তোমার সত্য, তোমার পবিত্রতা, তোমার মন্দির, তোমার ক্রোধ, তোমার আজ্ঞা সকল, তোমার মহাদয়া, তোমার ভাওবাদীরা, তোমার পবিত্র কাজ, তোমার দৃষ্টি। তারপর তিনি বলেছেন, ঈশ্বর, শুধুমাত্র তোমার জন্যে, তোমার শহর, তোমার লোক এবং তোমার নামের জন্যে আমাদেরকে সেই জেরুসালেম শহরে ফিরিয়ে নিয়ে চলো। দানিয়েল ভাওবাদী এই প্রার্থনাই করেছিলেন।
দানিয়েল ভাববাদী তার 70 সপ্তাহের দর্শনে বলেছিলেন যে মসীহ আসবেন এবং তিনি আমাদেরকে কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে শিক্ষা দেবেন। যীশু খ্রিস্ট আমাদেরকে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখিয়েছিলেন। তিনি আমাদেরকে দেখিয়েছেন যে প্রার্থনায় কোন কোন বিষয়ের প্রতি প্রাধান্য দেওয়া উচিত। কোনো একজন বলেছিলেন যে অনেকেই আছেন যারা ঈশ্বরের কাছে প্রার্থনার সময় তাদের কাঙ্ক্ষিত জিনিসের একটা তালিকা দিয়ে থাকেন। এখানে তিনি যে সত্যটি বলতে চেয়েছিলেন তা হলো, যখন আমরা প্রার্থনা করব তখন যেন একটা সাদা কাগজ নিয়ে আসি এবং বলি, ঈশ্বর, আমার জীবনের মধ্যে থেকে তুমি কি চাও, আমার মধ্যে দিয়ে তুমি তাই করিয়ে নাও। আমাদের প্রার্থনা এইরকমই হওয়া উচিত। যীশু খ্রিস্ট আমাদেরকে এইরকম প্রার্থনা করতেই শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা এইভাবে প্রার্থনা করবে, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতেও তেমনি সিদ্ধ হোক। এখানে তিনবার যীশুখ্রিস্ট বলেছিলেন তোমার, অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন প্রার্থনার সময় সর্বদা ইহা মনে রাখা উচিত যেন সকলে ঈশ্বরের নাম জানতে পারে, কারণ তার নাম তিনি কে এবং তিনি কি তা প্রকাশ করে। তারপর তিনি তোমার রাজ্য আইসুক এই কথার অর্থরূপে বলতে চেয়েছিলেন যে তোমার ইচ্ছা যেমন স্বর্গীয় মাত্রায় সিদ্ধ হয় তেমনি যেন আমার জীবনেও সিদ্ধ হয়। ঈশ্বরকে প্রার্থনায় প্রথম স্থান দেওয়ার পর এবার আপনি নিজের কথা বলুন। এখন আপনি ঈশ্বরের নাম পবিত্র করার জন্য, তার রাজ্য আনার জন্য এবং তার ইচ্ছা সিদ্ধ করার জন্য আপনার যা কিছু প্রয়োজন তা যাচনা করুন। এরপর এই প্রার্থনা এইভাবে শেষ করুন, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। যীশু খ্রিস্ট এইভাবেই প্রার্থনা করার শিক্ষা দিয়েছিলেন এবং দানিয়েল ভাববাদীও এইভাবেই প্রার্থনা করেছিলেন। দানিয়েল ভাববাদী যখন প্রার্থনা করছিলেন তখন গাব্রিয়েল দূত সেখানে উপস্থিত হয়েছিলেন। ইহা খুব সুন্দর একটা বিষয়। গাব্রিয়েল দূত তাকে বলেছিলেন, তোমার বিনতির আরম্ভ সময়ে আজ্ঞা নির্গত হইয়াছিল, তাই আমি তোমাকে সংবাদ দিতে আসিলাম। ইহা কি আকর্ষণীয় একটি বিষয় নয়? ঠিক যে মুহূর্তে দানিয়েল ভাববাদী তার প্রার্থনা শুরু করেছিলেন, ঠিক তখনই ঈশ্বর তার জন্য একটা উত্তর দিয়েছিলেন। গাব্রিয়েল দূত তাকে বলেছিলেন, তুমি অতিশয় প্রীতিপাত্র, ঈশ্বর তোমাকে ভালোবাসেন। এখন ঈশ্বর কি এমন একজন যুবককে ভালোবাসবেন না যিনি তার জীবনের সমস্ত বছর বাবিলে এবং মাদীয় পারস্যে ঈশ্বরের পক্ষে দাঁড়িয়েছিলেন? এরপর গাব্রিয়েল দূত দানিয়েল ভাওবাদীকে সেই 70 সপ্তাহ সম্পর্কে দর্শন দিয়েছিলেন। এই দর্শনেই আমরা বাইবেলে বর্ণিত মসীহ সম্পর্কিত অন্যান্য ভবিষ্যৎবাণীগুলির মধ্যে সবথেকে সুনির্দিষ্ট আকারে সেই ভবিষ্যৎবাণী দেখতে পাই। সেই দর্শনটি ছিল, লেখা আছে, তোমার জাতির ও তোমার পবিত্র নগরের সম্বন্ধে 70 সপ্তাহ নিরূপিত হইয়াছে, অধর্ম সপ্তাহ করিবার জন্য, অপরাধের প্রায়শ্চিত্ত করিবার জন্য, দর্শন ও ভাববাণী মুদ্রাঙ্কিত করিবার জন্য এবং মহাপবিত্রকে অভিষেক করিবার জন্য।
যদি আপনি এই 6টি বিষয়ের প্রতি লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে তারা বলছে ঈশ্বর দানিয়েল ভাববাদীর প্রতি দৃষ্টি করেছিলেন এবং ঈশ্বরের সমস্ত লোকের প্রতিনিধি রূপে তাকে বলেছিলেন, তুমি অনেক সহ্য করেছ, এখন সময় এসেছে আমি একটা অলৌকিক কাজের মধ্যে দিয়ে তোমাকে আবার ফিরিয়ে আনব। দানিয়েল ভাববাদীর এই 70 সপ্তাহ বিষয়ক দর্শনের মধ্যে বাইবেলে বর্ণিত মসীহের প্রথম আগমন বিষয়ক ভবিষ্যৎবাণীগুলির মধ্যে সবথেকে সুনির্দিষ্ট আকারে ভবিষ্যৎবাণীটি দেখতে পাওয়া যায়। দানিয়েল ভাববাদীর এই দর্শনটি অধ্যয়ন করার জন্য আপনাকে একটু অঙ্ক করতে হবে, আর তারপর আপনি যেখানে পৌঁছাবেন তা হল, ঈশ্বর দানিয়েল ভাববাদীকে বলেছিলেন যে সেই বন্দিত্ব যেমন 70 বছর স্থায়ী হয়েছিল, তেমনি এই বন্দিত্ব থেকে মসীহের আগমনের মধ্যবর্তী সময় হবে 7 গুণ 70 বছর বা 490 বছর। এই সময় কালকে সপ্তাহ অনুযায়ী 3 ভাগে ভাগ করা হয়েছিল। প্রথমত 7 সপ্তাহ, দ্বিতীয়ত 62 সপ্তাহ এবং তৃতীয়ত 1 সপ্তাহ। এই এক সপ্তাহের মধ্যে সেই অভিষিক্ত ব্যক্তিকে হত্যা করা হবে। এই সমস্ত কিছুকে একসঙ্গে করলে আপনি মসীহ সম্পর্কিত একটি মহান ও সুনির্দিষ্ট ভবিষ্যৎবাণী দেখতে পাবেন। এই ভবিষ্যৎবাণীর সময়কাল শুরু হয়েছিল তখন থেকে যখন রাজা কোরস সমস্ত যিহুদিকে জেরুসালেমে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। তিনটি পর্যায়ে ভাগে ভাগে তাদের এই প্রত্যাবর্তন ঘটেছিল, কিন্তু সবথেকে বড় যে প্রত্যাবর্তন ঘটেছিল তা হল যীশু খ্রিস্টের জন্মের 457 বছর আগে। এই সময়ের পর থেকে যদি আপনি সেই 7 সপ্তাহ ও 62 সপ্তাহ যোগ করে তাকে 7 দিয়ে গুণ করেন, তাহলে মোট 483 বছর হয়। অর্থাৎ পণ্ডিতদের মতানুযায়ী ইহা সেই সময় যখন যীশু খ্রিস্ট সর্বসমক্ষে তার কাজ শুরু করেছিলেন। এখন একটা সপ্তাহ অর্থাৎ 7 বছর বাকি থাকল। সেই সপ্তাহের মধ্যিখানে অর্থাৎ 3.5 বছরের মাথায় যীশু খ্রিস্টকে হত্যা করা হয়েছিল। অর্থাৎ যীশু খ্রিস্টের সর্বসমক্ষে কাজের 3.5 বছরের মাথায় তিনি ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন। ইহা প্রকৃতই মসীহ সম্পর্কিত একটি মহান ভবিষ্যৎবাণী। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ভবিষ্যৎবাণীগুলি ব্যাখ্যা করা প্রকৃতই কঠিন। এই দর্শনগুলি থেকে সর্বদা প্রকৃত সত্যটা বোঝার চেষ্টা করুন। একটা বিষয় এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে ইহা মসীহের আগমনের বিষয় বলে এবং তার সেই রাজ্যের বিষয় বলে যে রাজ্যের কোনো শেষ নেই। ভাববাণী বিষয়ক সমস্ত বইগুলিতেও আমরা এই বিষয় দেখতে পাই। এখান থেকে আধ্যাত্মিক আবেদন রূপে আমরা দেখি যে ইহার অর্থ হল, যদি আপনি একজন বিশ্বাসী হন তাহলে আপনি একটি বিজয়ী দলের সঙ্গে আছেন এবং অবশ্যই শেষ যুদ্ধে জয়লাভ করবেন।
আমি জানি না আপনি ইহার বিষয়ে কি চিন্তা করেন, কিন্তু আমাকে ইহা প্রকৃতই উৎসাহ দেয়। ইহা প্রকৃতই একটা আশার বাণী। ইহা আপনার সমস্যার সময় আপনাকে প্রকৃতই সাহায্য করতে পারে। আপনার সামনে যত কঠিন সময়ই আসুক না কেন, ইহা আপনাকে ঈশ্বরের হস্তক্ষেপ উপলব্ধি করতে সাহায্য করবে, যা সেই সমস্ত মন্দতার উপরে জয়লাভ করতে আপনাকে সাহায্য করবে। আমি বিশ্বাস করি দানিয়েল ভাওবাদীর দর্শন আমাদেরকে বলে ঈশ্বর একদিন এই পৃথিবী তুলে নিতে চলেছেন এবং বলতে চলেছেন যে সবকিছুই শেষ হয়েছে। ঈশ্বর যখন ইহা করবেন, তখন আপনি কি জানেন আপনি কি নিয়ে অনন্তকাল জীবিত থাকবেন? এই সমস্ত ভাববাণী আমাদেরকে বলে যে আমরা সেই বিজয়ী দলের সদস্য, ঈশ্বর জিততে চলেছেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হল, এই বিজয়ে আপনার কোনো অংশ আছে কি? ঈশ্বর যে জয় করতে চলেছেন তাতে আপনার কি অংশ আছে? ইহাই হল দানিয়েল ভাওবাদীর দর্শনের মূল বক্তব্য এবং আমাদের জন্য আধ্যাত্মিক আবেদন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।